প্রতারকের কাছে আমি ধরা খেয়েছি। আমার এক ভাগিনা হচ্ছে সিঙ্গাপুরে থাকে, তার ফেসবুক আইডি হ্যাক হয়েছে। সে কি করলো, প্রতারক আমাকে সে মেসেঞ্জার থেকে মেসেজ করলো যে মামা দশ হাজার টাকা আছে। আমি তখন টাকা দিলাম দশ হাজার। তখন সে আরও আরও আট হাজার টাকা চাইলো, আমি আরও আট হাজার টাকা দিলাম। সর্বমোট তাকে দিলাম হচ্ছে আঠারো হাজার টাকা। যেহেতু ভাগিনা মেসেজ করছে, তা আমি ওকে আর ফোন না দিয়ে সরাসরি টাকাটা দিয়ে দিলাম। যে বিকাশ অ্যাকাউন্ট দিল বাংলা বাংলাদেশের নম্বরে, সেটাতে দিয়ে দিলাম। এটা ঘটলো হচ্ছে বিকালবেলা, ঠিক রাত আটটা নয়টার দিকে ভাগিনা আমাকে ফোন দিল ইমুতে যে মামা আমার ফেসবুক আইডি হ্যাক হয়েছে, মেসেঞ্জারে কেউ টাকা চাইলে টাকা দিস না। আমি কিন্তু বিকালবেলা টাকা অলরেডি দিয়ে দিচ্ছি। তো আমি এটা সতর্ক করার জন্য করা যে আমার জন্য আঠারো হাজার টাকা কিছু না, কারণ আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী, আঠারো হাজার টাকা খুব খুব বড় বিষয় না আমার জন্য, কিন্তু অনেকের জন্য হচ্ছে আঠারো আঠারো হাজার টাকা অনেক বড় বিষয়। তো এই কারণে বলবো, যখনই আপনার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন কেউ যদি মেসেঞ্জারে, ইমুতে, হোয়াটসঅ্যাপে কোনো মাধ্যমে টাকা চায়, আপনি আগে ফোন দিয়ে নিশ্চিত হয়ে নেবেন যে সে কিনা। আমি এখানে ভুল করেছি, কারণ কিছু মানুষকে তো আর বলা যায় না যে কেন টাকা লাগবে, কি কারণে লাগবে, কখন দিব, মানে মানে কিছু মানুষকে তো আর টাকা চাইলে ফোন দিয়ে আবার জিজ্ঞেস করাটা কেমন না, মানে সম্পর্কের খাতিরে। তো এই কারণে যারাই টাকা চাবে যে কোনো মাধ্যমে আপনি তাকে ফোন দিয়ে নিশ্চিত হয়ে নেবেন, আর না হলে আমার মতো ধরা খাবেন। আমি মানে অবাক হয়ে গেছি যে আমি ভাগিনাকে টাকা দিলাম, আর হচ্ছে টাকা চলে গেল প্রতারকের হাতে। এভাবে কেউ যেন প্রতারিত না হন, সতর্ক হবেন এবং অন্যকে সতর্ক করার জন্য এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। হ্যাঁ।